বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা জানে আমি কিন্তু রড সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বর্তমানে রড সিমেন্টের দাম অনেকটাই কমে গিয়েছে, কারণ এখন বর্ষা মৌসুম।
যাই হোক বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেছিলেন সামনে কি রডের দাম আরো বাড়তে পারে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দুই হাজার ছাব্বিশ সালে যদি নির্বাচিত সরকার হয় তাহলে কিন্তু রডের দাম আবারও বেড়ে যাবে, কারণ তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নেবে এবং বড় বড় প্রকল্পের কাজ হাতে নিলে রডের চাহিদা বাড়বে, আর রডের চাহিদা বাড়লেই দাম অটোমেটিকলি কিন্তু বেড়ে যাবে। আবার অনেকেই প্রশ্ন করেছিলেন কত মনে এক টন হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন হয় এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন হয় এবং একটি রড কিন্তু উনচল্লিশ ফিটের একটু বেশি হয় এবং চল্লিশ ফিটের একটু কম হয়।
বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। বন্ধুরা রড হয়ে থাকে তিন ধরনের, high carbon steel, medium carbon steel, low carbon steel. আমাদের দেশে যে সকল রড পাওয়া যায় তাকে বলা হয় কার্বন স্টিল। রড ইঞ্জিনিয়ারিং এর ভাষায় রিইনফোর্সমেন্ট বলা হয়, সোজা ভাষায় এটিকে ভবনের হাড় বা বোন বলা হয়ে থাকে। বন্ধুরা বাংলাদেশে যেসব কোম্পানির রড একদম টপে রয়েছে সেই সব কোম্পানির রডের নাম এবং দাম বলবো ইনশাল্লাহ, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে জানিয়ে দিচ্ছি জেএস আর এম স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা, কে এস আর এম স্টিল বর্তমানে তিরাশি হাজার পাঁচশো টাকা, রহিম স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা, আবুল খায়ের এ কে এস রড বর্তমানে সাতাশি হাজার পাঁচশো টাকা, জিপিএইচ ইস্পাত বর্তমানে ছিয়াশি হাজার টাকা প্রতি টন, সোমা স্টিল বর্তমানে পঁচাশি হাজার টাকা প্রতি ton, K S M L steel বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, M S W steel প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা, H R R M steel বর্তমানে বিরাশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত বর্তমানে পঁচাশি হাজার পাঁচশো টাকা, আকিজ ইস্পাত বর্তমানে ছিয়াশি হাজার টাকা, গোল্ডেন স্টিল বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা, পিএইচপি স্টিল বর্তমানে চুরাশি হাজার টাকা প্রতি টন, ঢাকা স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, S C R M steel বর্তমানে বিরাশি হাজার টাকা প্রতি টন, বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা, ভিএসএল স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা, ভিএসএল স্টিল বর্তমানে আশি হাজার টাকা।
এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি বাংলাদেশের সেরা রড কোম্পানি বিএসআরএম স্টিল।
বন্ধুরা বিএসআরএম রড উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে এবং অদ্যবধি তারা তাদের গুণগত মান ধরে রেখেছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর উননব্বই হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র উননব্বই টাকা, স্থানভেদে কিন্তু নব্বই থেকে একানব্বই টাকা কেজিতেও বিক্রি হচ্ছে। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দর, এখনই জানিয়ে দেব সিমেন্টের দাম কেমন যাচ্ছে। বাংলাদেশে কিন্তু ভালো মানের সিমেন্টের মধ্যে প্রথমেই অবস্থান করছে শাহ সিমেন্ট। শাহ সিমেন্ট দেশের এক নম্বর সিমেন্ট। বন্ধুরা নামে নয় গুণেও কিন্তু এর পরিচয় আছে। বর্তমানে শাহ সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো। বর্তমানে শাহ সিমেন্টের বাজার দর পাঁচশত চল্লিশ টাকা। তারপরেই অবস্থান করছে ঢালাইয়ের জন্য পারফেক্ট এবং বর্তমানে অনেক জনপ্রিয় হয়ে উঠছে মানুষের কাছে, তার নাম হচ্ছে স্ক্যান সিমেন্ট। বন্ধুরা স্ক্যান সিমেন্ট ঢালাই এবং প্লাস্টারের জন্য খুবই ভালো। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর পাঁচশত পঞ্চাশ টাকা, স্থানভেদে পাঁচশত সত্তর টাকা বিক্রি হচ্ছে।
বন্ধুরা তারপরেই রয়েছে সেভেন রিং সিমেন্ট, বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। থ্রি রিং সিমেন্ট বর্তমান বাজার মূল্য চারশত নব্বই টাকা। ফাইভ রিং সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত দশ টাকা। ক্রাউন সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত তিরিশ টাকা। প্রিমিয়ার সিমেন্ট পাঁচশত পঁয়ত্রিশ টাকা। বসুন্ধরা সিমেন্ট বর্তমানে পাঁচশত চল্লিশ টাকা। আশা সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা। রুবি সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। হোলসিম সিমেন্ট বর্তমানে পাঁচশত তিরিশ টাকা। অলিম্পিক সিমেন্ট পাঁচশত বিশ টাকা। ফ্রেশ সিমেন্ট বর্তমানে পাঁচশত দশ টাকা। আমান সিমেন্ট পাঁচশত বিশ টাকা। ডিলাক্স সিমেন্ট পাঁচশত পনেরো টাকা। সুপ্রিম সিমেন্ট পাঁচশত দশ টাকা। ইঞ্চি সিমেন্ট বর্তমানে পাঁচশত পনেরো টাকা। মিড সিমেন্ট পাঁচশত দশ টাকা। বন্ধুরা এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, তার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে।
তো কথা হলো
সিমেন্টের দাম কিন্তু স্থান ভেদে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কম বেশি হয়ে যায়, কারণ আমাদের বাংলাদেশের ব্যবসায়িক নিয়মটাই কিন্তু এরকম, এক জেলায় যেরকম দাম যায় অন্য জেলায় সেরকম দাম নাও যেতে পারে এবং চাহিদা অনুযায়ী সিমেন্টের দাম কম বেশি হয়ে যায়। আর বিশেষ করে উত্তরবঙ্গে সিমেন্টের দাম একটু বেশি, কিন্তু ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রামে সিমেন্টের দাম অনেকটাই কম, কারণ সেখানে কারখানা রয়েছে। তো বন্ধুরা আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এবং কোন রডের দাম কত যাচ্ছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।